হ্যালো গাইস, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি আপনারা অবশ্যই ভালো আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা তো অবশ্যই আমি করি। আর আমি যে ভিডিওটা দিচ্ছি এটা baniyachong থেকে হবিগঞ্জ যাওয়ার পথে বা হবিগঞ্জ থেকে baniyachong হওয়ার পথে। তো আমি হবিগঞ্জ থেকে হওয়ার পথে এই ভিডিওটা করছি। তো এই রোডের দুই পাশ দিয়ে লেক আছে, খুবই অসাধারণ। আপনারা যদি কেউ দুজন আসতে চান তাহলে আপনারা আসলেই দেখতে পারবেন যে কতটা সৌন্দর্য। এই সৌন্দর্যটা শুধু এমনই সৌন্দর্যটা যেন কোনো এক শিল্পীর ছবি আঁকার মতন। রোডের দুই পাশে দিয়ে লেকগুলা, এগুলো যেন এক কোনো শিল্পীর ছবি আঁকা। শুধু baniyachong এই রোডের পাশে দিয়ে দুই লেক সৌন্দর্যই না, আরো অনেক সৌন্দর্যগুলো আছে। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলছি যে এরকম আরো সুন্দর সুন্দর অবশ্যই ব্লগ দেবো আপনাদেরকে, আর আপনারা দেখলে অবশ্যই ভালো লাগবে। কখনো যদি কারো মন মানসিকতা খারাপ থাকে তাহলে এই লেকগুলোর পাশে আসতে পারেন। শুধু এই লেকগুলোর পাশে শুধু এখানেই না, এটার পাশে আছে হাওর বিলাস, এখানে দাঁড়িয়ে অনেকে ছবি তোলে বা অনেক কিছু মানে টিকটক এগুলো করা হয়। তো ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আর অবশ্যই আপনারা কেমন কমেন্ট করবেন আমাকে যে কেমন হয়েছে। তো আশা করি এরকম ভিডিও অবশ্যই আমি আরও সুন্দর সুন্দর আপনাদেরকে দেব আর আপনারা উপভোগ করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, কারণ আপনাদের ভালো লাগার জন্য এগুলো ভিডিও করা। তো সকল বন্ধুদেরকেও বলবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিও আমি এখানে শেষ করবো। আল্লাহ।